নমস্কার বন্ধুরা, শ্রাবণীস রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে খাঁটি বাঙালি স্বাদের এক অসাধারণ পদ, মোচা চিংড়ি। সেটা শুধু পদ নয়, এটা আমাদের ঘরের ভালোবাসা, আমাদের মায়েদের রান্নার গন্ধ, আমাদের ছোটোবেলার স্মৃতির স্বাদ। মোচা আর চিংড়ি একসাথে মিললে যে অনন্য স্বাদ তৈরি হয়, সেটা শুধু জিভে জল না, মনে গিয়েও লাগে। এত সহজ আর এত মজাদার যে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার দেখলে আর ট্রাই করলে এই স্বাদ আপনাকে ভুলতে দেবে না। তাই দেরি না করে রেসিপিটা শুরু করি। প্রথমে একটা গোটা মোচা নিয়ে নিয়েছি। এই মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি কুচিয়ে নিয়েছি। আমাকে কমেন্ট করে জানাবেন তো আমি কেমন কুচিয়েছি মোচাটাকে। দেখুন হাতে কালো হয়ে গেছে আমার, একদম বটি দিয়ে কুচিয়েছি তো, তাই হাতে আমার কালো হয়ে গেছে একদম। এই মোচাটাকে ভালো করে ধুয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে কাটা মোচাটা দিয়ে দিলাম। কেউ যদি রাত্রে কেটে রাখেন মোচা, তাহলে হলুদ আর সর্ষের তেল দিয়ে কেটে ভিজিয়ে রাখবেন, তাহলে ওই কষটা কেটে যায়। এবারে এক বাটি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবার দেব লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে সিদ্ধ করব। হলুদ আর সর্ষের তেল। যেহেতু আমি সকালবেলায় ছাড়িয়ে সকালবেলায় কেটেছি, তাই আমি প্রেশারেই দিয়ে দিলাম। কিন্তু যদি রাত্রে কাটেন তাহলে রাত্রিবেলায় সর্ষের তেল আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে মোচার কষটা বেরিয়ে যাবে। এরপরে হলুদ লবণটা একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেবো, দুটো সিটি মারবো। এখানে আমি চিংড়ি মাছ 150 গ্রামের মতন এনেছিল। একটা মোচার মধ্যে 150 গ্রাম চিংড়ি যথেষ্ট। 150 গ্রামের মতো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি।
এবার আলুগুলো ছুলে নেব। মোচাতে যে আলুগুলো দেব সেই আলুগুলো ছুলে নেব। ডুম ডুম করে কাটবো আলুগুলো। এরমভাবেই আলুগুলো কেটেছি। আর লাগবে একটা টমেটো, অল্প একটু আদার টুকরো আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। বেশি ভাজতে হবে না চিংড়িগুলোকে, অল্প অল্প ভাজলেই হবে। আমি মোচাতে ছোট ছোট চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়িও ব্যবহার করতে পারেন। বড় মানে ওই মাঝারি সাইজের যে চিংড়িগুলো। আবার একটু তেল দিয়ে জিরা তেজপাতা ফোড়ন দিলাম। ভালো করে ফোড়নটাকে নেড়ে নিয়ে এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিইনি, কাঁচা আলুই। এবার আলুগুলোকে ভেজে নেব। এখন লবণ হলুদ দেব না, একটু ভাজা হবে আলুটা, তারপরে লবণ হলুদ দেব। অনেকটাই ভাজা হয়ে গেছে আলুটা। এবারে লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণ হলুদ দেওয়ার পরে এবার একটু নেড়ে নেব। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একদম মিহি পেস্ট করিনি।
একটু নেড়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে একটা টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে 1.5 চামচের মতন জিরের গুঁড়ো একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে, জিরের কাঁচা গন্ধটা যেন চলে যায়। অল্প একটু জল দিয়ে দেবো আর একটু, যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে আস্তে আস্তে মশলাটাকে কষাতে হবে আলুর সঙ্গে। এবার ঢেকে দেবো যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া দেব। প্রায় মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। মশলাটা যত ভালো করে কষানো হবে মোচাটা তত স্বাদ বাড়বে। এরপরে সিদ্ধ করে রাখা যে মোচাটা, ওটা দিয়ে দেবো। এরপরে ওই আলুর সঙ্গে নাড়াচাড়া দেবো মোচাটাকে।
যেহেতু আলুতে লবণ দিয়েছিলাম, এখন লবণটা চেক করে তারপরে আবার লবণ যদি লাগে তাহলে দিতে হবে। 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিনিটা দিলাম কারণ কি স্বাদটাকে ব্যালেন্স করবে। মোচাটা নাড়তে নাড়তে দুই একটা আলু ভেঙে দিলাম, ভেঙে দিয়ে মোচাটাকে ভালো করে মাখো মাখো করে নিলাম। প্রায় হয়ে গেছে মোচা। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। আমি এখানে গরম মশলার ব্যবহার কিন্তু করিনি। তৈরি হয়ে গেছে মোচা চিংড়ি। আশা করি আজকের এই মোচা চিংড়ি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।